কলে পরে নিয়ে যাও। এলে কি মাছ আনছে সোনা? ও বাবা, ও বাবা, কি বাবা এগুলা
কই কই,
দেখি।
দেখো। ও বাবা, ও বাবা, তুলো তুলো তুলো। কোন নড়িস কেন? ও
তুমি
আসো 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 আসো, দেখি মাছ দেখি, আসো।
মাছ মাছ, চলো চলো, তুমি তুমি চলো
যাচ্ছি তো,
চলো,
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আমি নিব, আমি।
তুমি নাও, চলো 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 চলো।
হুম,
দেখি
এই সব কই মাছ
দেখি,
দেখছোই তো,
এটা দেখি আমি, এটা দেখি।
দেখো দেখো, এই কি মাছ।
নিয়ে যাও।
দে না দে না, দে না, দিবা না। আমি ঘরে যাও তো, যাও, ভালো করে শোন। আর জানালাটার ওইদিকে হাওয়া আসে, মাছ দেখা যাবে না, আমার আবার অনেক কমেন্ট হয়। হ্যাঁ।
আমুটা।
এদিকে আমরা রেডি হয়ে গেছি। আসলে আজ করব ছোট ছেলে ফটোশ্যুট। তোমরা জানো বড় ছেলে যখন হয়েছিল ওর অন্নপ্রাশন বার্থডে, তখনও ফটোশ্যুট করা হয়েছিল। তো ছোট ছেলের বেলায় কেন হবে না, তাই না? তো ওর বেলাতেও হচ্ছে যে এই জায়গাতেই আমি বড় ছেলেরও ফটোশ্যুট করেছিলাম, কিন্তু আমরা করেছিলাম এই যে জাস্ট এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা যেখানে জল জমে আছে, তো এই পাশটাতে জল জমে আছে, কিন্তু একটুখানি ঘুরে আসলে ওই জায়গা এখানে জল আমরা বলছিলাম যে কতটুকু আছে, বেশি জল হলে, বেশি জল না থাকলে পার হয়ে যাব, কিন্তু দেখি এই যে এই মহিলাটা যে যাচ্ছে, অনেকখানি জল, অনেকটা লম্বা, তারপরেও দেখো ওনার কতখানি জল।
তো যাই হোক,
তো ভাবলাম যে না, এদিক দিয়ে যাওয়া যাবে না, তো টোটোওয়ালাটা বললো ওই পাশ দিয়ে ঘুরে যাওয়া যায়। তো দেখো চলে আসলাম আমাদের লোকেশানে। আর এই হচ্ছে ফটোশ্যুটের একটা জায়গা, খুব সুন্দর জায়গাটা, নদী, তারপরে হচ্ছে একটা সবুজ মনোরম পরিবেশ। এই ফরেস্টটা বেশ ভাল লাগে, এখানেই আমরা ফটোশ্যুট টটোশ্যুট করি। তো তারপরে এই যে বেলুন নিয়ে আসা হয়েছে, তো চলো এখন সেট আপটা বানানো হবে, ততক্ষণে আমরা গরমে সেদ্ধ হয়ে যাই।
প্রচুর গরম। তো এদিকে রেডি হচ্ছে সেট আপ। ও মানে বিকেলটা বোধহয় আর একটু ভালো, মানে হইলে বোধহয় ভালো লেগে নাকি হয়ে যাবে।
তাড়াতাড়ি রেডি করতে হবে, ঘুম এসে গেছে, ঘুমের জন্য কাঁদতেছে।
ভালো তো লাগবে, কিন্তু জিনিসটা ভারী হয়ে যেতেছে তো, ওখানে লোড নাই কিনা এটা একটা কথা।
তো এদিকে হচ্ছে ভেন্ডির ঝোল, আলু ভেন্ডি এগুলো দিয়ে একটা ঝোল, ঝোল খেতে চেয়েছে। আজকে আর ডাল রান্না করবো না, কালকে সেই কই মাছ ভাজা, ভাত হয়ে গেছে, কই মাছ ভাজা। এদিকে হচ্ছে ভেন্ডির ঝোল, আর এই যে এখানে আরো কিছু মাছ হলুদ লবণ মেখে রেখেছি, এগুলো রান্না করবো। ওই অমন করে নামানামি করিস না, পড়ে যাবি।
দেখি আয় দেখ কি করে,
আমার মাথা। ও।
এটা তুল।
হুম, এটা তোমাদের বাচ্চা তো, বাচ্চা পড়লো দাম বেশি হলেও তোমার এটা ভালো হবে, হাত থেকে পড়লেও ফাটা নেই। আর ওইটা হাত থেকে পড়ার রিস্ক আছে।
এটা ফির ফাইটে যাবে না?
কোনটা ফাটবে এটা?
আমার তো যেটা লাগবে সেটাই দেন, আমি ভালো মন্দ সামনের বারে বলে দেবো। দিদি এটা পড়লেও
ফালাই
হাত থেকে পড়লেও ফাটবে না, আর এটা পাকার পর পড়লেই ফাটবে।
ওইটা ফাটবে।
শোনেন, পয়সাটা বড়, 10 টাকা চেয়ে নাও, ভালো জিনিস দেবো, কারণ আপনি কষ্টের পয়সা দেওয়ার যত ওরা আছে ওর জন্য।
একটু কম রাখেন না, সব ভালো তো দেখেন, সেরা নেই।
এদিকে এই গাছটা কারা কারা চেনো? এটা হচ্ছে গোলমরিচের গাছ। তোমরা অনেকেই আমার কাছে যে দেখতে চেয়েছিলে, যখন আমাদের গোলমরিচগুলো শুকানো হচ্ছিল তখন তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে মিতু গোলমরিচের গাছ দেখিও তো। তো আজ দেখালাম, এই দেখো এখনও আবার গোলমরিচ ধরেছে, কি সুন্দর গাছটা, একটা না অনেক গাছ আছে।
কালকে ফটোশ্যুট করে আসার পরে আর সেভাবে ব্লগ করাই হয়নি, আর আজকে যে ব্লগ করবো সেটাও সময় পাইনি। তো যাই হোক, সকালবেলা তাড়াহুড়ো করে সমস্ত রান্নাবান্না করলাম। রান্না করলাম হচ্ছে ভাত, ভাতটা তো কম্পালসারি, সেটা তো থাকবেই। তার সাথে হচ্ছে বড় ছেলের জন্য কুচিয়া মাছ বাবা নিয়ে আসছে, সেই কুচিয়া মাছের তরকারি করলাম। আমাদের জন্য ছোট ছোট যে তেলাপিয়া মাছ সেটা ঝোল করলাম, বাবার জন্য ভেন্ডির ঝোল করলাম, আর এখন বসিয়েছি শাক। এই হচ্ছে আজকে রান্নাবান্না। তো রান্নাবান্না মানে এখন শাকটা বসিয়েছি গরম গরম, বাবাই মাত্র শাকটা বেছে দিল, কোথা থেকে কোথা থেকে কী কী শাক জুড়িয়ে নিয়ে আসছে, তো শাকটা বসাইছি। আর বড় ছেলে ঘুমাচ্ছে আর ছোট ছেলে উঠে এখন হাত খাচ্ছে, মানে একজন ঘুমায় আরেকজন উঠে। আমাকে দেখো, আমি নাই। একটু যাবা আর ওইখানে যাও না একটু, শাক বসাইছি, শাক বসাইছি।
আমি গেলে শুরু হবে।
তো যাই হোক, শাকটা না রান্না করলেও হয় না, তাই না? আচ্ছা একটুখানি থাক, পরে না হয়। কতগুলো আবার জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলোকে ধুতে হবে। এই মাত্র সার্ফ দিয়ে আর কি সকাল যেগুলো পরেছিল আর কি দুইজনে, সেগুলো ধুয়ে ভিজিয়ে রাখছি, ওগুলো ধোবো। কি হয়েছে তোমার? তোমাকে নিয়ে নিয়ে রান্না করবো এখন আমি। একটুখানি ঘুমো, আর না দেখলে চোখ ছলছল হয়, চোখ ছলছল হয়, সামনে কেউ না থাকলে চোখ ছলছল করে, ছলছল করে চোখ, চোখটা ছলছল করে, ছলছল করে একটু চোখ।
চোখ দুইটা ছল ছল করে, শোনা চোখটা ছল ছল করে। ঘুমু আছে, ঘুমু আছে। শাকটা রান্না করে ওকে ঘুম পাড়াবো আবার। সকালবেলা স্নান করছি, সকালবেলা না সেই 10টার দিকে স্নান করছি, আর চুলগুলো আশ্রয় নেই তো থাকে, এখন আর আশ্রাবো না। এখন চুলগুলো গার মধ্যে লাগলেই মানে চিটচির চিটচির করতেছিল, চিটচির করতেছে মানে শরীরটা। তো চুলগুলো থাকা আপাতত বাধাই। তো এইমাত্র আমি ভাত খেলাম, মানে মানে এত খিদে পেয়ে গেছে, তো সেই জন্য সকালবেলা রুটি খেয়েছিলাম। সকালবেলা আমাকে বলতেছিল ভাত খাও, তো আমি বললাম যে না, আমি যদি এখন সকালবেলা ভাত খাই না দুপুরবেলা ভাত খাওয়ার এনার্জি থাকে না। তো আমি বললাম যে না, হচ্ছে একবারে দুপুরবেলাই খাবো। তো এই যে এইমাত্র আমি ভাত খেলাম, ও বলতেছে যে তুমি আগে খায় আসো যাও, সকালেও খাও নাই, তো এইমাত্র খাইলাম। আর সকালবেলা ছেলেকে খাইয়েছি, বড় ছেলেকে, তো দুপুরবেলা ওকে খাওয়ালাম। ও <clears throat> সত্যি কথা বলতে ও মানে কুচিয়া মাছটা বেশ ভালোবাসছে দেখলাম। মানে আমি ভাবছিলাম কুচিয়া মাছ হয়তো বা খাবে না বা মানে পছন্দ করবে না, তো দেখি যে না, কুচিয়া মাছটা দিয়ে খেলো। তো বেশি না, 4 পিস 5 পিস রান্না করেছিলাম, তো 1 পিস ওর বাবা খাইছে, আর সকালে ছেলেকে, বড় ছেলেকে 2 পিস দিয়ে খাওয়াইছি, আর এখন 2 পিস দিয়ে খাওয়ালাম। আর আমি তো কুচিয়া মাছটা দেখেই কীরকম জানি একটা লাগছিল, তো সেই জন্য আর আমি আর মানে ধারে কাছ দিয়েও যাইনি। তো যাই হোক, এরকম করে 2 দিন ওর বাবা বলতেছিল রেখে রেখে ওকে আর কি 2-3 দিন রান্না করে খাওয়াবা। তো যাই হোক, পাতলা করে জিরে বাটা আদা বাটা দিয়ে পাতলা করে ওকে ঝোল রান্না করে দিলাম, ও খেলো। তো খেয়ে দিয়ে এখন ঘুমাচ্ছে। আর ও ঘুমাতে ঘুমাতে ছোটোটা উঠছে, তো ওর বাবাকে একটুখানি দিয়ে আমি ভাত খেলাম। ভাত টাত খেয়ে এদিকে আসলাম তোমাদের সাথে একটা কথা শেয়ার করার জন্য। তো যাই হোক, ওদিকে না রোদের ছাটাটা পড়তেছে, তো এদিকে ক্যামেরাটা নিলাম যেহেতু ভালো দেখা যাচ্ছে এদিকে আর কি। তো যাই হোক, এদিকে গল্প করতেছি, এদিকে ঘামতেছি। তো কিছু কথা তোমাদের সাথে বলছি বন্ধুরা, তো তোমরা নিশ্চয়ই যারা ইউটিউব দেখো তারা সমস্তটাই জানো, নতুন করে আর কিছু বলার নেই যে কারো শ্বশুর মারা গেছে। তো সেখান থেকে আর কি আমাকে এরকম কমেন্ট আসছে আর কি, যে তারও ছেলের অন্নপ্রাশন যেহেতু সামনে ছিল, তো যেহেতু শ্বশুর মারা গেছে সেই জন্য অন্নপ্রাশনটা আর কি হবে না, প্যান্ডেল ট্যান্ডেল সে সমস্ত কিছু করেছে তোমাদের কথা অনুযায়ী, তো হবে না। তো সেটাই আমাকে কমেন্ট করে বলছো যে মিতু তার শ্বশুর মারা গেছে, অন্নপ্রাশন হবে না, তোমাকে তোমার বাপের বাড়ির লোককে দিয়ে জ্বালাতে চেয়েছিল, অন্নপ্রাশনে তারা আসতো, তোমার বেশি বেশি করে ভিডিওতে দেখাতো, তো তোমার কষ্ট লাগতো। তো দেখো ভগবান যা করে দেখেছো ভালোর জন্যই করে, ওর অন্নপ্রাশনটাই বন্ধ হয়ে গেল। তো প্রথম কথা আমি যেটা বলতে যাচ্ছি বন্ধুরা, দেখো যিনি মারা গেছে তাকে আমি চিনিও না, জানিও না, কোনোদিনও দেখিও নি। তো সত্যি কথা বলতে প্রথম কথা এইটাই যে কেউ পৃথিবী ছেড়ে চলে গেছে, তো সেটা নিশ্চয়ই কারো আনন্দের বিষয় না বা ভালো লাগার বিষয় না। একটা মানুষ পৃথিবী থেকে চলে গেছে, তাকে কোনোদিনও দেখা যাবে না, তার কথা শোনা যাবে না, সেটা নিশ্চয়ই আনন্দ লাগার বা ভালো লাগার বিষয় না। কথাটা আমার খুব খারাপ লেগেছে আর কি। ঠিক আছে, একটা মানুষ পৃথিবী থেকে চলে যাওয়া এটা কতটা খারাপের বা কতটা কষ্টের, যার বাড়ির লোক চলে গেছে তার বাড়ির লোকই জানে, ঠিক আছে? এই একটা বিষয়। আর দ্বিতীয়টা হচ্ছে অন্নপ্রাশন বন্ধ। তো এটা খুবই স্বাভাবিক ব্যাপার যে যেহেতু তার শ্বশুর মারা গেছে, তো বাচ্চাটা যেহেতু তাদের বংশের, তো অবশ্যই অন্নপ্রাশনটা বন্ধ হবে। তো এটাও ভালো লাগার বিষয় না। একটা বাচ্চা হওয়ার পরে তার মার প্রথম আশা বা এটাই থাকে যে বাচ্চাটা বড় হবে, মানুষের মতো মানুষ হবে, অন্নপ্রাশন করবে, বার্থডে করবে, এগুলোই একটা ভালো লাগার বিষয়। প্রথম বাচ্চার প্রথম যদি অনুষ্ঠান বলতে গেলে হচ্ছে অন্নপ্রাশনটাই হয় একটা বাচ্চার প্রথম আর কি অন্নপ্রাশন। তো তার মধ্যে সেটা হচ্ছে তার প্রথম সন্তান। তো অবশ্যই তার অনেক ইচ্ছা ছিল যে এইভাবে এইভাবে অন্নপ্রাশন করবে, এইভাবে করবে। আর যেহেতু অন্নপ্রাশনটা একদমই সামনে ছিল, তো সেখান থেকে হবে না, যেহেতু প্যান্ডেল ট্যান্ডেল হয়ে গেছে বাড়িতে, তো অবশ্যই নিশ্চয়ই সামনেই ছিল তার অন্নপ্রাশনটা, তো সেটার থেকে হবে না, এটা নিশ্চয়ই একটা মানে খুবই খারাপ লাগার বিষয়। এটা নিশ্চয়ই তার কষ্ট লেগেছে। আর আমিও মা হয়ে, আমি তো আমার দুটো বাচ্চা, আমি জানি যে একটা বাচ্চার প্রথম অনুষ্ঠান যদি বন্ধ হয়ে যায় তাহলে যে কতটা কষ্টের হবে সেটা মানে বলে বোঝানো যাবে না। তো এটাও একটা খারাপ লাগার বিষয়, এটা না আনন্দ হওয়ার বিষয় একদমই না। এটা আমার পরম থেকে পরম শত্রু যদি থাকে তবুও আমি আনন্দ হব না, কারণ সবার আগে আমি একজন মা, ঠিক আছে? আমি আমার প্রথম যদি কেউ পরিচয় জানতে চায়, আমি প্রথমে মা। তো আমি জানি যে বাচ্চা একটা মানুষের কাছে কতটা ইম্পর্টেন্ট। বাচ্চার উপরে আর পৃথিবীতে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। বিশেষ করে বাচ্চার জন্য একটা মা পৃথিবীর সমস্ত কিছু স্যাক্রিফাইস করতে পারে, সমস্ত কিছু মেনে নিতে পারে একটা বাচ্চার জন্য। কারণ আমার এখন বাচ্চা হয়েছে, আমি বুঝি। তো সেদিক থেকে বলতে গেলে হ্যাঁ, এটা একটা সত্যি কষ্টকর বিষয় যে তার প্রথম যে একটা অনুষ্ঠান সেটা বন্ধ হয়ে গেছে। আশীর্বাদ শুধু এতটুকুই করো যাতে পৃথিবীর সমস্ত সন্তানরাই ভালো থাকে, আর প্রত্যেকটা সন্তানের মা আর সন্তান যাতে ভালো থাকে, সবাইকে নিয়ে সুস্থ থাকে, স্বাভাবিক থাকে। নাকি এটা যে অনুষ্ঠান বন্ধ হয়ে গেছে খুশি, কেউ মারা গেছে খুশি, এগুলো একদমই না। নেগেটিভিটি ছড়ালে, যেরকম নেগেটিভিটি ছড়ালে মানুষের কষ্ট হয়, সেরকম নেগেটিভিটি যে ছড়াচ্ছে তারও কষ্ট হয়। তো এরকম নেগেটিভিটি ছড়ানোর কোনো দরকার নেই, আর নেগেটিভিটি নেওয়ারও কোনো দরকার নেই, ঠিক আছে? জীবনে পজিটিভ থাকো, পজিটিভ চিন্তা ভাবনা করো, তাহলে জীবনটা সব থেকে সুন্দর। আর যারা আমার ভিউয়ার্সরা আছো সবাই, আমি এতটুকুই চাবো, যেহেতু আমার শুভাকাঙ্ক্ষী আমার ভিউয়ার্স, তো আমি চাবো আমার ভিউয়ার্সরা সবাইকে আশীর্বাদ দিক, সবাইকে ভালোবাসা দিক, সবার সাথে ঠিকঠাক থাকুক, এটাই আমি চাই। তো তোমরাও আশীর্বাদ দিও যাতে যে কারো সন্তান, শুধুমাত্র আমার সন্তান না, যে কারো সন্তান যাতে খুব ভালো থাকে, সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, মার কোল জুড়ে থাকে, এটাই। আর তোমরা জানোই মিথিলের অন্নপ্রাশনটা খুব সামনে, তো ওরা অন্নপ্রাশনটা যেহেতু আজকের ব্লগটা কালকে যাবে, তো বলেই দিচ্ছি, সেটা হচ্ছে আজ মানে হচ্ছে সোমবার, ঠিক আছে? সোমবারই হচ্ছে ওর অন্নপ্রাশন। যেহেতু ওর অন্নপ্রাশনটা মন্দিরেই হচ্ছে, তোমরা জানো, সবাই মিলে যাব। দিদিদের ওদের সবাইকে বলা হয়েছে, খুব আনন্দ, মানে যতটুকু করার আর কি, আনন্দ খুশি করে ওর মুখে ভাতটা দেওয়া হবে। তোমরাও খুব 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 আশীর্বাদ দিও আমার দুটো ছেলে যাতে মানুষের মতো মানুষ হয়, ওদেরকে যাতে আমি ভালো মানুষ করতে পারি। আর আমি কিচ্ছু চাই না, ঠিক আছে? ওদেরকে যাতে আমি ভালো করে মানুষ করতে পারি। জীবনের সব চাওয়া পাওয়া সমস্ত কিছু এখন ওদেরকেই ঘিরে, ঠিক আছে? <laughs> ওদেরকেই ঘিরেই। ওদের আশীর্বাদ করো, ওরা যাতে মানুষের মতো মানুষ হয়, মানুষের পাশে থাকতে পারে, আর কিচ্ছু চাই না। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, প্রাণ ভরে সবাইকে আশীর্বাদ দিও।